সুম্মা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনানি। এরপর আমার সামনে একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনি, তারাও আমাকে চিনবে। তো নিয়ম অনুযায়ী যাদেরকে আমি চিনব তারা আমার উম্মত, আর তারাও আমাকে চিনবে, আমি তাদের নবী। তো নিয়ম অনুযায়ী আমি কাউসার পান করাবো তাদেরকে। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, যেই মাত্র আমি তাদেরকে কাউসার পান করাইতে চাইব ওই মুহূর্তে আমার আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে, একটা আড়াল হয়ে যাবে। এটা বুখারীর 6583 নম্বর হাদিস, বাস এতটুকু শেষ। এবার পরের অংশটা আছে 6584 নম্বর হাদিস। এরপর আল্লাহ নবী বলেন, ফাকুলু ইয়া রাব্বি ইন্নাহুম মিন্নি, আমি বলবো আল্লাহ এরা তো আমার উম্মত, মাঝখানে পর্দা পড়লো কেন, আমি কাউসার পান করাবো না? আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক। হাবিব আপনি জানেন না, দুনিয়া থেকে আপনি বিদায় নিয়ে চলে আসার পর এরা ইসলামের মধ্যে নতুন নতুন কি বেদাত আবিষ্কার করছে এটা আপনি জানেন না, এই জন্য তাদেরকে আপনি কাউসার পান করাবেন না। যেই নবী একটু আগে কাউসার পান করাইতে চায়, যেই মাত্র এই কথা জানবে এরা হলো বেদাতি, সাথে সাথে আল্লাহ নবী বলবেন ফাকুলু সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, দূর হও, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার এই দিন যে পরিবর্তন করে দিয়েছে, ইসলাম যে পরিবর্তন করে দিয়েছে, অর্থাৎ ইসলামের মধ্যে আমি যে দিনটা দুনিয়াতে রেখে আসলাম এটার মধ্যে ইবাদতের নামে নতুন কিছু যে সৃষ্টি করছে, এই ব্যক্তি আমার সামনে থেকে দূর হও, দূর হও, আমি তোমার চেহারা দেখতে চাই না। তাহলে একটু আগে চাইলেন কাউসার পান করাবে, আবার আল্লাহরে বললেন আল্লাহ এরা না আমার উম্মত, আমি এদেরকে পান করাবো না। আল্লাহ কয় না, কেন? এরা বেদাতি কর্মকাণ্ড সৃষ্টি করেছে, তাই এদেরকে আপনি কাউসার পান করাবেন না। তখন নবী বলবে আমার সামনে থেকে দূর হও, দূর হও, আমি তোমাদের চেহারাও দেখতে চাই না। আমি বিদায় নেওয়ার পর যারা ইসলামে নতুন কিছু আবিষ্কার করেছো আমার সামনে থেকে তোমরা দূর হয়ে যাও। তাহলে বেদাতের 2 নম্বর ভয়াবহতা শিখলাম, কাউসার থেকে বঞ্চিত হবে। 1 নাম্বার তওবা কবুল হবে না, 2 নাম্বার হাউজে কাউসার থেকে বঞ্চিত। বেদাতের 3 নাম্বার ভয়াবহতা, এটা আমার সাথে বলতে হবে। বলেন, যে বেদাত কাজ করে, বলেন যে বেদাতিকে আশ্রয় দেয়। এক হলো নিজে বেদাতি কর্মকাণ্ড করে, 2 বেদাতিকে আশ্রয় দেয়। যেমন আপনি আপনার এলাকার 1 ঘন্টা জমিন দিয়ে দিলেন, হযরত আপনি এনারটা খানকা করেন আর বেদাত সাপ্লাই করেন, বসেন। কথার কথা, আপনারা তো বিভিন্ন কিছু বানান, আর এই বানানোর গ্রানটা কিন্তু ভৈরব ব্রিজের পর থেকে শুরু হয়ে যায়। কথার কথা। এখন আপনি একটা জিনিস বানাইলেন, একটা জিনিস বানানোর জন্য কাউরে বললেন যে এইখানে আপনারা জায়গা দিয়ে দিলাম, আপনি সাপ্লাই যা দেওয়ার এখান থেকে দেন। এক, নিজে বেদাতগিরি করলেন, 2 বেদাত সাপ্লাই দেওয়ার জন্য কাউরে সুযোগ করে দিলেন। উভয়ের উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, দুনিয়ার সব মুসলমানদের অভিশাপ।
দলিল সহিহ বুখারীর 3172 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসা ফাআলাইহি লা'নাতুল্লাহ ওয়াল মালাইকা ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি বেদাতি কাজ করে আর কোন বেদাতিকে যে আশ্রয় দেয়, যে ব্যক্তি বেদাতি কাজ করে অথবা কোনো বেদাতিকে আশ্রয় দেয়, তার উপর আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকা ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন সারা দুনিয়ার সকল মানুষের অভিশাপ। কাকারা, চাচারা, ভাইয়েরা, আমার বাবার বয়সীরা হাতে পায়ে ধরে বলি, বেদাতি কাজ করেন না, বেদাতি কর্মকাণ্ড করবেন না। ওলামা একরাম কিন্তু আপনাদেরকে পার্সোনালিও বুঝায় যে এই কাজটা বেদাতি। আপনারা কিন্তু জবাব দেন এইভাবে, হুজুর সব বুঝি, আমগো দাদাই কি কাজটা খারাপ করে গেছে, সর্বশেষ এইটা কইয়া কাইটা পড়ে, এটা কইয়া কাইটা পড়ে শেষমেশ আব্বা কি ভুল করে গেছে, এটা কইয়া কাটে। আব্বাই কি ভুল করছে, এই জবাবটা কাদের ছিল জানেন? কোরআন খুললেন, এই জবাবটা ছিল কাফেরদের। কাদের ছিল? ইব্রাহিম নবী দাওয়াত দিলেন, তোমরা কাদের ইবাদত করো? উফিল্লাকুম ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আফসোস তোমাদের জন্য আর যাদের ইবাদত করো। এইগুলা বুঝাইতে বুঝাইতে এরাও বুঝছে যে আসলে আমরা অন্যায় করতেছি। এগুলা বুঝছে, বুঝার পর সর্বশেষ জবাব দেখি, ওয়াজাদনা আবাআনা কাযালিকা ইয়াফআলুন। ইব্রাহিম তোমার সব কথা বুঝছি, এবার আর কিছু বুঝতে চাই না, আমগো বাপ দাদাদের কি এইগুলা করতে দেখছি তাই আমরাও করব। কাফেররা সর্বশেষ জবাব। ইব্রাহিম নবী যুক্তি দিয়ে বুঝাই দিছে, এই যে ইবাদত করতেছো, যাদের সামনে মাথা ঝুঁকাইতেছো, উনি জানেন আপনারা সবগুলারে একদম সাইজ কইরা একটারে ঠিক রাখছে। তো সবাই আসছে, আসার পর কয় কে করলো? ইব্রাহিম নবী কয় কে করছে বুঝো না, বাল ফাআলাহু কাবীরুহুম হাযা, তাদের বড়টা করছে, বড়টা দ্বারা উনি বুঝাইছে নিজেরে, এরা বুঝছে ওইটা। ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, তো যা যেই খোদাগুলারে এই জায়গায় পড়ে রইছে একবারে জিজ্ঞাসা করো, কথা বলতে পারলে এরাই তো জবাব দিবে, তোমরা না তাদের ইবাদত করো। এখন তারা চিন্তা করলো তাদেরকে জিজ্ঞাসা করবো, সুম্মা নুকিসু আলা রুউসিহিম, মাথা নিচের দিকে করে তারা মনে মনে বলতে লাগলো, লাকাদ আলিমতা মা হাউলা ইয়ান্তিকুন, চিন্তা করলো আসলেই তো ঠিক, এরা কি কথা বলতে পারে? এবার দেখেন মাথা উঠে ইব্রাহিম নবীর কয়, ইব্রাহিম তুমি তো জানো এরা যে কথা বলতে পারে না। কি কই দেখেন, কয়, ইব্রাহিম তুমি তো জানো এরা যে কথা বলতে পারে না। ইব্রাহিম নবী ইন্না লিল্লাহ, ও যারা কথা বলতে পারে না এদেরকে আপনারা খোদা মানেন? বলতেছে। তখন সবার বুঝাই এসে গেছে, তাই তো যারা কথা বলতে পারে না এদেরকে আবার খোদা মানে কিভাবে? সব বুঝ আসার পর সর্বশেষ কথা, তুমি যা বুঝার বুঝাও, আব্বারা করছে আমরাও করব। তো ইমাম সাহেবও বুঝায় পার্সোনালি, খতিব সাহেবও বুঝায়, এলাকার আলেমরা বুঝায় যে এটা বেদাত, এটা করেন না। সর্বশেষ জবাবটা দেয়, আঙ্গু দাদা কি ভুল করছে?
এই জবাব আজকে থেকে আর দিয়েন না। উনি যদি কইরা থাকে দোয়া করেন যে আল্লাহ যেন মাফ করে দেয়, যে আল্লাহ এটা তো উনি না বুঝা করছে, এই জন্য এইভাবে বলেন আল্লাহ মাফ করেন। কিন্তু আপনি বুঝা শুনে কেন বেদাত করবেন? তাহলে 3 নাম্বার, যে বেদাতগিরি করে, বেদাতিকে আশ্রয় দেয়, তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতার অভিশাপ, সকল মানুষের অভিশাপ। আল্লাহ বেদাতি কর্মকাণ্ড থেকে আমাদেরকে হেফাজত করেন। 4 নাম্বার, যে ব্যক্তি বেদাত করে, যেই এলাকায় একটা বেদাত নতুন করে চালু হয় আর ওই বেদাত যদি প্রচার প্রসার হয়ে যায়, ওই এলাকা থেকে একটা প্রতিষ্ঠিত সুন্নত আল্লাহ উঠায় দেয়। বেদাতের 4 নাম্বার সবচেয়ে ভয়ঙ্কর ভয়াবহতা, কোন এলাকায় যদি একটা বেদাত প্রতিষ্ঠিত হয়, ওই এলাকা থেকে একটা সুন্নত আল্লাহ উঠায় নেয়। এই সুন্নত আর কিয়ামতের আগে তাদের কাছে আল্লাহ ফিরায় দেয় না। এই জন্য এলাকার উলামায়ে কেরামের কাছে আমার দাবি, এবং আপনারাও তাদেরকে সহযোগিতা করবেন, এই এলাকায় যদি কোনো বেদাত প্রতিষ্ঠিত হয়, আপনারা সম্মিলিতভাবে ওই প্রতিষ্ঠিত বেদাতকে দূর করবেন। পারবেন ইনশাআল্লাহ? না হয় খেয়াল রাখবেন যে আল্লাহ রসুলের সুন্নত একটা আল্লাহ উঠায় নিবে, যেই সুন্নতটা কেয়ামতের আগে আল্লাহ আর ফিরাইয়া দিবে না। সুনানে দারিমির বর্ণনা, 94 নম্বর হাদিস, মুকদ্দিমার মধ্যে আনছে হাদিসটা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাবতাদা কওমুন ফি দীনিহিম বিদআতান ইল্লা নাযাআল্লাহু মিন সুন্নাতিহিম সুন্নাতান সুম্মা লা ইউঈদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা। কোন এলাকার মধ্যে যদি কোনো জাতি তাদের ধর্মের মধ্যে একটা বেদাত আবিষ্কার করে আর ওই বেদাত যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, ওই এলাকা থেকে একটা সুন্নত আল্লাহ উঠায় নেয়, কিয়ামতের আগে ওই সুন্নত আর আল্লাহ ফিরায় দেয় না। মেসওয়াক করার সংখ্যা কি হুজুর কমছে না বাড়ছে? কমতেছে দিন দিন। এত সব মেসওয়াকের ওয়াজ তো প্রতি ওয়াজেই হয়তো আজকে আসরের পরে কেউ কইছে মেসওয়াক করতে, বা মাগরিবের পরে বলছে, বা কমছে কেন? ওই যে আমগো অন্য দিক দিয়ে সমস্যা, এই জন্য আল্লাহ তাআলা ওই তৌফিক দিতেছে না যে তোমাদের এলাকা বেদাত, তো সুন্নতের তৌফিক কেমনে পাইবে? এটা হলো 4 নম্বর ভয়াবহতা, একটা বেদাত হবে, একটা সুন্নত আল্লাহ উঠাই নেবে। আরেকটা হাদিস শোনেন, ইবনে মাজার 2865 নম্বর হাদিস, 2865। قال رسول الله صلى الله عليه وسلم إنه سيلي أمركم من بعد رجال يطفئون السنة। নবীজি বলেন, আমার পর তোমাদের ধর্মীয় নেতা হবে এমন এমন মানুষ, যেই মানুষগুলা সুন্নতরে মিটায়া দিবে, নিভায়া দিবে। তোমাদের ধর্মীয় নেতা হবে এমন এমন মানুষ, তোমাদের ধর্মীয় নেতা। আহা, আমাদের দেশেও দেখা যায় অনেকে তাদের ধর্মীয় নেতা মনে করে অমুক রে, হ্যাঁ, আলেমদেরকে বাদ দিয়া, এই ব্রাহ্মণবাড়িয়া কত বড় বড় মাদ্রাসা, এগুলা বাদ দিয়া হ্যাঁ কি করে এমন এক ব্যক্তিকে মনে করে হ্যার জন্য দলিল, কয় না সে যেটা বলবে এটাই, হ্যাঁ না চাইলেও এটাই সঠিক।
কথার কথা আর কি, না চাইলে সঠিক, যা বলে এটাই সঠিক। অথচ কত বড় বড় মাদ্রাসা আছে না আশেপাশে, এই মাদ্রাসা থাকার পরও মাদ্রাসার ওলামা একরাম বুঝেই দিতেছে এটা কিন্তু বেদাত। না, আমগো হুজুরে করছে, আপনি কইলে হইব এটা? নবীজি বলেন, আমার পরে তোমাদের ধর্মীয় নেতা এমন কিছু মানুষ হবে, মানে ধর্মের নেতৃত্ব, ধর্মের নেতৃত্ব বলতে দেখবেন আমাদের দেশের নিয়ম হলো বিভিন্ন মানুষের অনুসারী থাকে, তো অনুসারীদের প্রধান যে, হে যেটা করবে অনুসারীরা এটা করবে। তো এই অনুসারীদের প্রধান কি করবে? তারা ইউতফিউনা সুন্নাহ, সুন্নতকে নিভাইয়া দিবে। সুন্নতকে কি করবে? একদম। দুই, ওয়া ইউহদিসুনা বিদআ, বেদাত আবিষ্কার করবে, বেদাতি কর্মকাণ্ড করবে আর জোরে জোরে গলা আওয়াজ দিয়ে বলবে, ওয়াহাবিদেরকে পারলে বললেন আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করতে, এরকম বলবে। আল্লাহ হেফাজত করেন। আমি কারো নাম বলছি? এরপরে দেখবেন আবার এই বয়ান নিয়ে ভিডিও বানাবে যে হ্যাঁ আম করে কইছে, তো আপনারা করলে তো আপনি করে কইছি। আমার বক্তব্যের একটা মূলনীতি হলো এরকম, আমি কারো বলবো না, কিন্তু কেউ যদি গায়ের উপরে নেয় তখন আমি বলি, ও আচ্ছা আমি তো এই ওয়াজ করছি, আপনি কি বেদাত করেন? যদি বলেন হ্যাঁ, তো ওয়াজ তো আপনারই করছি। যদি বলেন না, তো ওয়াজ তো আপনার জন্য না। আজকের এই বেদাতি ওয়াজটা, আপনার এই বেদাতি কথা, এই যে বেদাত কাজ যারা করে, এরা যদি বলে হুজুরে আমগরে কইতেছে, তো বলবেন তাহলে আপনি বেদাত করেন? যদি কয় হ্যাঁ, তাহলে ভাই এটা ছেড়ে দেন। যদি বলে না, তো ওয়াজ তো আপনার জন্য না, আপনি টেনশন করেন না, ভবিষ্যতে বেদাতি করেন না, যারা করে এদেরকে আমরা ফিরাই দেব, শেষ। সহজ বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের নেতৃত্ব দিবে এমন মানুষরা, ইউতফিউনা সুন্নাহ, সুন্নতকে মিটায় দিবে, ওয়া ইউহদিসুনা বিদআ, বেদাতি কর্মকাণ্ড চালু করবে, ওয়া ইউআখিরুনা সালাতা আন মাওয়াকিতিহা, নির্ধারিত সময়ে নামাজ পড়বে না, কোনো মতে গিয়ে শেষ টাইমে একটা ঠোকর মারবে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাইফা বি ইন আদরাকতুহুম, হুজুর এই জাতীয় লোক যদি আমি পাই আমি কি করব? এখন আমরা বলেন যে আমরা যদি এই জাতীয় লোক পাই কি করব? বলেন সবাই, বলেন বলেন সবাই, আমরা যদি, বলেন আমরা যদি এই জাতীয় মানুষ পাই কি করণীয়? নবীর সাহাবী বলছে আমি যদি এই জাতীয় মানুষ পাই তো কি করব? এখন আমাদের কথা হলো আমরা যদি এই জাতীয় কোনো মানুষ পাই যে সুন্নত মিটায় দেয় আর বেদাত আবিষ্কার করে, আমাদের কি করণীয়? বলেন আমার সাথে সবাই, যে ওই ব্যক্তির কথা কোনো অবস্থাতেই অনুসরণ করা যাবে না যে আল্লাহর নাফরমানি করে। নবীজি বলে দিলেন লাইসা তাআতুল লিমান আসাল্লাহ, বেদাতি কর্মকাণ্ড করা মানে আল্লাহর নাফরমানি করা, আর যে আল্লাহর নাফরমানি করে তার কথা কোনোভাবেই মানা যাবে না। তাহলে এবার আপনাদেরকে আমি প্রশ্ন করি, আপনারা জবাব দিবেন। কোন বেদাতি, যেই ব্যক্তি সুন্নতকে মিটায়, বেদাত আবিষ্কার করে, নির্দিষ্ট সময়ে নামাজ পড়ে না, কোনো মতে শেষ টাইমে গিয়া পড়ে, এর মধ্যে প্রথম দুইটা গুরুত্বপূর্ণ, বেদাতি কাজ চালু করে আর হলো সুন্নত মিটায় দেয়, এই ব্যক্তি যদি কখনো পেয়ে যান আপনারা, আপনারা কি করবেন?
মাশাআল্লাহ। কি করবেন? অনুসরণ। কারণ বেদাতি যে করবে, লাইসা তাআতুন লিমান আসাল্লাহ, সে আল্লাহ নাফরমান, আল্লাহ নাফরমানের অনুসরণ করা যাবে না। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করুন। এখন আমার এই কথা যদি আপনাদের এই মসজিদের ইমাম সাহেব বয়ানে বুঝাইয়া দেয়, তাহলে কি মানবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, এই কথাটা গুরুত্বপূর্ণ। আমি তো বছরে একদিন আসছি, উনি প্রতি জুমায় বলবে। তো উনি যখন এই কথাগুলা বুঝাবে তখন এই মানসিকতা রাখবেন, হুজুর আপনি বেদাত আমগরে বুঝাইয়া দেন, আমরা বেদাতি কর্মকাণ্ড ছেড়ে দিব ইনশাআল্লাহ। বেদাতের 5 নাম্বার ভয়াবহতা, বেদাতির ঠিকানা জাহান্নাম। বেদাতির ঠিকানা কি? জাহান্নাম। আবু দাউদের বর্ণনা 4607 নম্বর হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়াইশ বাদি মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আমার পরে যারা দুনিয়ার মধ্যে থাকবা তোমরা প্রচুর মতভেদ দেখবা, ইখতিলাফ দেখবা। বলেন তো ইখতিলাফ দেখবো না দেখতেছি? তখন তোমরা কি করবা? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তখন তোমরা আমার সুন্নত আঁকড়ে ধরবা আর আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত আঁকড়ে ধরবা। বলেন তো আবু বকর, ওমর, ওসমান, আলী তারা খোলাফায়ে রাশেদা কিনা? হ্যাঁ, কজনের নাম বললাম? আবু বকর, ওমর, ওসমান, আলী, তারা খোলাফায়ে রাশেদা কিনা? একটু বুঝে শুনে জি বললেন। তাহলে নবীর সুন্নত মানতে হবে, খোলাফায়ে রাশেদার সুন্নত। বলেন কার সুন্নত? নবীর সুন্নত।